মিনিট বলেন।
স্যার, আমাদের সব লোক, বাইরে কেউ নেই স্যার।
ওরে ও তো চলে যাবে কোথায়, ঠিক আছে।
ও তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে আমাদের এক অসহায় ভাইকে সহযোগিতা করার জন্য সুযোগ দান করেছেন। এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। কেশবপুর উপজেলার জামাত ইসলামের পক্ষ থেকে এগারো নম্বর হাসানপুর ইউনিয়নের কর্মী ভাইদের উদ্যোগে একটি নতুন ভ্যান গেট তৈরি করা হয়েছে। তা আমরা এখনই চাবি তুলে দিচ্ছি আমার ভাইয়ের কাছে। আপনার সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন
আপনার নাম কি? আপনার নাম কি? মোহাম্মদ আইয়ুব আলীকে।
যেন আইয়ুব আলীকে চাবিটা দিয়ে দিচ্ছি, উনি যেন ভালো মতো সুস্থ শরীরে হালাল রোজা আয় করে পরিবার চালাতে পারেন। আল্লাহ তার তৌফিক দান করুন।
আমিন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা তার পরিবারের আল্লাহ তাআলা তার পরিবারে রহমত বরকত দান করুন।
হ্যাঁ, ঠিক আছে। আমিন।
সকল সদস্যকে সুস্থ থেকে আল্লাহ পাক তাআলা তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রিজিকে বরকত দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জমা দেওয়া লাগবে।
ছবি দিতে হবে।